আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, বাড়িতে বিড়াল পুষলে কি জায়েজ নাকি জায়েজ সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। নানান ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি, ব্লগ ভিডিও, রেসিপি ভিডিও সব কিছু আমার এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসল কথা হলো বাড়িতে বিড়াল পুষলে কী হয়, খারাপ শক্তি থেকে দূরে থা দূর মানে দূর করা হয়, আর খারাপ জিন এসব কিন্তু বাড়িতে আসতে পারে না, বিড়াল কুকুর এসব কিন্তু বুঝতে পারে। কিন্তু আমাদের আল্লাহ কিন্তু আল্লাহ তাআলা কিন্তু কুকুর একেবারে পছন্দ করতেন না বা পুষ মানে বাড়িতে পুষতে মানে পুষতেও মানে ইয়ে করা হয়েছে, বাড়িতে রাখতে বারণ করেছেন। বাড়িতে ছবি কিংবা কুকুর, কুকুরের ছবি বা মৃত ব্যক্তির ছবি কিন্তু বাড়িতে ভুলেও রাখবেন না। এগুলো যদি থেকে থাকে অবশ্যই অতি সত্বর সরিয়ে ফেলুন বা ফেলে দিন। বিড়াল কিন্তু খুবই একটা উপকারী প্রাণী বা পশু। ওদের ওদের থেকে কিন্তু আমাদের রোগ ব্যাধি থেকে, ধন সম্পদ থেকে অনেক কিছুই আমাদের উপকার পাওয়া যায়। কিন্তু আমাদের নবীজিও কিন্তু বিড়াল খুবই পছন্দ করতেন, আল্লাহ তাআলাও কিন্তু খুবই পছন্দ করতেন। তো বিশেষ করে দেখবেন যে আমরা মুসলিমরা যদি বাড়িতে বাড়িতে বিড়াল পুষে থাকি বা পালন করে থাকি তাহলে কিন্তু খুবই উপকার। আপনার বাড়িতে যদি কোনো একটা খারাপ শক্তিও কোনো আচরণ করে থাকে তাহলে বুঝতে পারবেন, বিড়াল যখন মিউ মিউ করবে তখন আপনি বুঝতে পারবেন যে বাড়িতে কোনো একটা খারাপ সংকেত আসছে কি না, তাও কিন্তু বোঝা যায়। কিন্তু বিড়ালরা কিন্তু সব কিছুই দেখতে পারে, খারাপ কিন্তু দেখতে পারে। তো বিড়াল পাললে বা বিড়াল পুষলে বাড়িতে কি হয়, ধন সম্পদ তো আসবেই, প্লাস আরও বা বাড়িতে ফেরেশতারাও কিন্তু আসবে। আর আপনারা যদি কোনো দিন মদিনায় যেয়ে থাকেন, মক্কা শরীফে যেয়ে থাকেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন যে মদিনা শরীফেও কিন্তু বিড়াল চারিদিকে কিন্তু ঘোরাফেরা করছে, কবুতর বা পায়রা এগুলো কিন্তু বাড়ি মদিনার মধ্যে কিন্তু খুবই ঘোরাফেরা করছে কিন্তু। অর কাতার, কুয়েত যে জায়গায় যাও না কেন, আর বাড়িতে আনাচে কোনাচে বা গ্রামে গঞ্জে বেশি করে বিড়াল দেখা যায়। বিড়াল কিন্তু খুবই একটা উপকারিতা উপকারী প্রাণী বা পশু। ওরা হচ্ছে অবলা প্রাণী। ওরা যদি কিছু খেতে চায় বা মিউ মিউ করে তাহলে বুঝতে পারবেন যে আপনারা ও খুব খিদার ক্ষুধার্ত।
এটা এই বিড়ালটা হচ্ছে আমার বাড়িতে নতুন একজন অতিথি আরই। এই বিড়ালটার নাম হচ্ছে মিনি। আপনারা যেমন মানুষের লোকের আপনার ছেলে মেয়ের নাম রাখেন, কিন্তু বিড়ালের নামও কিন্তু রাখবেন। যেমন আমার এই বিড়ালটাকে আমি মিনি করে মিউ মিনি মিনি বলে ডাক দিলে আমার পাশে কিন্তু চলে আসে। খুবই আনন্দের মধ্যে কিন্তু ও খেলা খেলা করছে। কিন্তু বিড়াল যদি বাড়িতে থাকে হৃদরোগ থেকেও কিন্তু থার্টি থার্টি ফাইভ পারসেন্ট কিন্তু অনেকটাই উপকারিতা পাওয়া যায়। বিড়ালের যে আমরা যে বিড়াল যে বাটিতে বা যে কোনো পাত্র থেকে জল পান করে থাকে বা পানি পান করে থাকে, ওই পানি যদি আপনি খেতে পারেন বা অনেক রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে, সে মানে সেটা কিন্তু নবীজি বলেছেন। আর যদি বিড়াল যে পানিটাকে পান করেছে যে পাত্র থেকে, ওই পাত্রের পানি দিয়ে যদি আপনি অজু করতে পারবেন সেটাও কিন্তু জায়েজ আছে। কেননা নবীজিও ভালোবাসতেন, আল্লাহও কিন্তু আল্লাহ তাআলাও কিন্তু খুবই ভালোবাসতেন, বিড়াল খুবই পছন্দ করতেন। এমন একটা জানা গেছে যে একজন মহিলা নাকি একটা বিড়ালকে একটা খাঁচার মধ্যে বন্দি করে রেখেছিল। বিড়ালটা না খেয়ে অনাহারে অনেক দিন বিড়ালটাকে কিছু খাওয়া খাওয়া মানে খাবার দেওয়া হয়নি, অনেক অত্যাচার করা হয়েছে, তার ফলে বিড়ালটা প্রাণ হারায়। তার ফলে ওর মহিলার কি হয়েছে, জাহান্নামে গিয়েও কিন্তু ও সুখ পায়নি বা শান্তি পায়নি। মহিলাটাকে এমনভাবে মহিলার মৃত্যু হয়েছে, ও জাহান্নামে আগুনের মধ্যে ও পড়ে অনেকটাই ইয়ে হয়েছে। তার জন্য বলি, অবলা প্রাণীদের উপর কখনো আপনারা অত্যাচার করবেন না। অবলা প্রাণী কিন্তু খুবই আমাদের জন্য উপকার। দেখে নাও, দুটা বিড়াল কিন্তু খুব খেলু খেলু করছে। আমার বাড়িতে নতুন একজন এসেছে, জিমি আর মিনি। তো অনেকটাই উপকারিতা। আপনাদের বাড়িতে যদি কেউ একটা অসুস্থ থাকে বা শ্বাসটানের রোগী থাকে, আমি একজন শ্বাসটানের রোগী, এই বিড়ালটাকে আনার পরে কিন্তু অনেকটাই আমার শ্বাসটানের যে রোগটা, হৃদরোগটা বা শ্বাসকষ্ট যে আছে, ওটা কিন্তু অনেকটাই কমে গেছে। আমি যখন রান্না করতে যাই, রান্নাঘরে গিয়ে কী করে মিও মিও করে আমার পাশে গিয়ে বসে থাকে, খাবার চেয়ে আমার সাথে গায়ের মধ্যে ইয়ে করে। যখন দেখবেন যে গায়ের মধ্যে গায়ে লেগে ইয়ে করে, তখন কিন্তু আলাদা একটা আপনি একটা একটা টেনশনে আছেন, তখন আপনি একটা টেনশন মুক্ত হয়ে যাবেন। বিড়ালের মিও মিও শব্দটা কিন্তু আমাদেরকে একটা টেনশন মুক্ত করে বা আমাদেরকে একটা খুশি দেয়, একটা আনন্দদায়ক দেয় কিন্তু খুবই। এটা আপনারা যাদের বাড়িতে বিড়াল আছে ওনারাই বুঝতে পারবেন, ওরা কিন্তু অনেকটাই মনোরঞ্জন দিয়ে থাকে। তো আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন।
যখনই আপনাদের বাড়িতে বিড়াল যদি না থেকে থাকে, অবশ্যই বাড়িতে বিড়াল পোষা আরম্ভ করুন আজ থেকে, এখন থেকেই। আর যদি বিড়াল কিন্তু খুবই খেতে পছন্দ করে দুধ, তো দুধ দিবেন। আমি প্রতিনিয়ত দুধ দিয়ে থাকি বিড়ালকে। আর আমরা যে খাবারগুলি অনেক সময় মাছের কাঁটা, মাংসের হাড্ডিগুলো, চিকেনের হাড্ডিগুলোকে আমরা ফেলে দিই, এগুলো ভুলেও ফেলবেন না। কোনো কোনো বিড়ালগুলো কিন্তু খাবারও পায় না, তো অবশ্যই এগুলো সংগ্রহ করে একটা স্থানে বা বাটির মধ্যে রেখে দিবেন। দেখবেন বাড়ির পোষা বিড়ালগুলো তো খাবেই, অন্য গ্রামে গঞ্জে এমনিতেই আছে ও বিড়ালগুলোও কিন্তু খাবে। আপনারা দেখবেন যে বিশেষ বেশিরভাগ কাতার, কুয়েত, সৌদি এসব কিন্তু সবই কিন্তু মানে মানে ইয়েরই আরব কান্ট্রি, এখানে কিন্তু বেশি বেশি করে কিন্তু বিড়াল পালন করে। ওর আনাচে কোনাচে সবখানে আমি দেখেছি, যেটা আমি নিজের চোখে বাস্তবে দেখেছি, অনেকটাই বিড়াল আছে। আর বাইরে যে আরব দেশের লোকেরা কী করে, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, এদিকে ওখানের লোকেরা কী করে জানেন তো, মানে বিড়ালের জন্য একটা সেভিংস করে রাখে। যেমন আপনারা আপনাদের সন্তানদের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য সেভিংস করে রাখেন, কিন্তু এই বিড়ালদের জন্য কিন্তু সেভিংস করে রাখে। কী খাবে বা বাড়িতে গৃহপালিত বিড়ালদেরকে তো খাবারের খাবার দিয়েই, আবার রাস্তার মধ্যে যে বিড়াল থাকে ওদেরকেও কিন্তু কিনে খাওয়া। ওরা মনে করে যে অনেকটাই সোয়াব, এটা কিন্তু অত্যন্তই সোয়াব, সেটা আমরা এটা কিন্তু আমরা অনেকেই জানি না। অনেকেই কিন্তু বিড়াল দেখলে তাড়িয়ে দেয়, একদম এই কাজটা একদমই করবেন না। তো বন্ধুরা, ভিডিওটা আমি একটা বেশি একটা বড় করছি না। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন, যাতে যারা জানে না তারাও জানতে পারে, অনেকটাই উপকারিত হবে। তো যদি আমার যদি কোনো কথায় কোনো ভুল থাকে অবশ্যই জানাবেন। তো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, thanks for watching. আবারও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে আগামীতে এই বিড়ালের ভিডিও নিয়েই। তো দেখতে থাকো বন্ধুরা, অপেক্ষায় থাকবে। Tata, bye bye.